গত পনেরো বছর ধরে বাংলার মানুষ তার পছন্দের প্রার্থীকে পছন্দের দলকে তারা ভোট দিতে পারে না শেখ হাসিনা এমন একটি নিয়ন্ত্রিত ব্যবস্থা তিনি প্রতিষ্ঠা করেছিলেন যেখানে লাইন দিয়ে মানুষ দাঁড়িয়ে আছে কিন্তু সেখানে ভোট হচ্ছে না গত জুলাই আগস্টের গণভ্যুথানের পূর্ণতা আসবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হল ফ্যাসিবাদের পতন হয়েছে এটা যেমন নিশ্চিত গণতন্ত্র প্রতিষ্ঠা করার অন্যতম লক্ষ্য হচ্ছে একটি নির্বাচিত সরকার গণমানুষকে ভোটাধিকার ফিরিয়ে দেওয়া গত পনেরো বছর ধরে বাংলার মানুষ তার পছন্দের প্রার্থীকে পছন্দের মার্কাকে পছন্দের দলকে তারা ভোট দিতে পারে না শেখ হাসিনা ভোটের নামে জালিয়াতি এমন একটি নিয়ন্ত্রিত ব্যবস্থা তিনি প্রতিষ্ঠা করেছিলেন যেখানে লাইন মানুষ দাঁড়িয়ে আছে কিন্তু সেখানে ভোট হচ্ছে না সেখানে স্বীকৃত রাজনৈতিক দলগুলো ছোট বড় এই দেশের যেসব রাজনৈতিক দল তারা সেই ভোটে দাঁড়ানোর সুযোগ পায়নি প্রার্থী দেওয়ার সুযোগ পায়নি কেন সেখানে ভোট নামক কোনো ঘটনা ছিল সেই নির্বাচনকে শেখ হাসিনা দেশে এবং সারা বিশ্বে চালিয়ে দিয়েছে নির্বাচনের আর পার্শ্ববর্তী একটি দেশ গণতন্ত্রের মুখোশধারী দেশ এই নির্বাচন তথাকথিত নির্বাচনকে স্বীকৃতি দিয়ে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সভা তৎকালে তাকে ফুলের মালা দিয়ে অভিনন্দন জানিয়েছে আমার কাছে মনে হয়েছে আমাদের যে পার্শ্ববর্তী দেশ বন্ধু দেশ হিসাবে দাবিদার মুখধারী গণতন্ত্রের দাবিদার গণতন্ত্রের জন্য সব থেকে বিপজ্জনক শক্তি এই দেশ সম্বন্ধে সতর্ক থাকতে হবে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া মিথ্যা মামলায় তথাকথিত বিচারের নামে তাকে ছয় বছর জেলে রাখা হয়েছে যদি এই গণভ্যুত্থান আমরা সফল করতে ব্যর্থ হতাম তাহলে তার ব্যর্থ হতাম তাহলে তাকে আমরা জীবিত পেতাম কিনা সন্দেহ আল্লাহ তাকে রক্ষা করেছেন গণপ্রথান বাংলাদেশের একটি শুভ সূচনা করেছে যারা তারেক রহমান এ কথা বলার অপেক্ষা রাখে না যত দূরেই উনি অবস্থান করুন না কেন তিনি এখন মানুষের হৃদয়ে অবস্থান করছেন তার প্রতি মানুষের যে আস্থা বিশ্বাস সমর্থন এটা অভূতপূর্ব বাংলাদেশের এক সময় তাকে যারা সমালোচনা করছেন তারাও এখন তার সমর্থক তার কাছে গণতন্ত্র প্রতিষ্ঠায় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা এই নির্বাচন সম্বন্ধে বাংলাদেশে যারা গণতান্ত্রিক আন্দোলন করেছে প্রতিটি দল এই নির্বাচন তারা চায় কেউ একটু আগে চায় কারো একটু পরে চায় কিন্তু নির্বাচন চাই না এমন কোন রাজনৈতিক দল বাংলাদেশে বর্তমানে নাই ফ্যাসিবাদ নানান নানান ভাবে ঘটনায় এটা বিঘ্নিত করার চেষ্টা করতে পারে সেই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে আরেকটি ব্যাপার বলি আমি আপনাদের ছোটখাটো বিষয় নিয়ে গণতান্ত্রিক শক্তির ভিতরে মত থাকলে আমরা উত্তেজিত হয়ে যাচ্ছি এটা ঠিক না আলাদা পার্টি আলাদা সংগঠন আলাদা রাজনীতি ভিন্নতা তো থাকতেই পারে থাকতে পারে না যদি একটা জায়গায় একই সঙ্গে থাকতাম তাহলে তো একটা পার্টির মধ্যেই থাকতাম একদল একদল হতো এক নেতা একদল বঙ্গবন্ধুর বাকশাল নাকি একটা কথা ছিল না এখন তো গণতান্ত্রিক ব্যবস্থা ইসলামপন্থী যেমন দল আছে গণতান্ত্রিক দল আছে কমিউনিস্ট পার্টি আছে মধ্যপন্থী দক্ষিণপন্থী অনেক পন্থী থাকতে পারে কিন্তু গণতন্ত্রের প্রশ্নে সবাই একমত নির্বাচনের প্রশ্নে সবাই একমত আগামী দিন নির্বাচন হতে হবে মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে স্বচ্ছ এবং স্বাভাবিক নির্বাচন হতে হবে এ ব্যাপারে কিন্তু কোনো সেই জন্যে আমাদের একটু সতর্ক থাকতে হবে